আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বলবো শবে কদর কবে অনুষ্ঠিত হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ২৭শে রমজানেই শবে কদর হবে এমন কোনো গ্যারান্টি নেই। সবচেয়ে সম্ভাব্য রাত শেষ ১০ রাতের বিজোড় রাতগুলোতে শবে কদর অনুষ্ঠিত হতে পারে। সঠিক তারিখ কেউ জানে না, এটাই আল্লাহর হিকমত যেন আমরা প্রতিটি রাতে ইবাদত করি। তাহলে একটি ঘটনা বলি। একবার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে কদরের নির্দিষ্ট রাত জিজ্ঞাসা করেছিলেন। তিনি জানতেন, কিন্তু তখন দুই সাহাবীর মধ্যে ঝগড়া হয় আর আল্লাহ এই জ্ঞান উঠিয়ে নেন। সহিহ বুখারী। তাই শুধু ২৭ তারিখের জন্য অপেক্ষা করলে তুমি হয়তো শবে কদর মিস করতে পারো। তাহলে এখন করণীয় কি? শেষ ১০ রাতের সবগুলোতেই ইবাদত করা, বিশেষ করে বিজয় রাতগুলোর প্রতি গুরুত্ব দেওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া পড়া, হুমা ইন্নাকা আউফুন তুহিব্বুল আফওয়া ফাআন্নি। এর অর্থ, হে আল্লাহ, তুমি পরম ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। তাহলে আজ থেকে শুধু ২৭ তারিখের জন্য অপেক্ষা নয়, শেষ ১০ রাতের প্রতিদিনই ইবাদত করতে হবে, বিশেষ করে বিজয় রাতগুলো। একটি রাত মিস করা মানে হয়তো ৮৩ বছরের ইবাদত মিস করা। তাই দোয়া করো, কোরআন পড়ো আর ১০ রাতের জন্য প্রস্তুত হও। তোমরা যদি চাও এর পরের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে শবে কদর নামাজ পড়তে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।